আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যে সিদ্ধান্ত নিয়েছে তা হলো আস্তে আস্তে আমি কৃষিতে যুক্ত হয়ে যাব এবং গরু, ছাগল এবং তার পাশাপাশি অল্প একটা হাঁস এবং মুরগি পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে সকাল সকাল আমরা জমিনে চলে গেছি আব্বার সাথে। এই জমিনের মধ্যে আব্বা লাল আলু এবং সাদা আলু লাগাইছে। এখন এই আলুগুলো মাটির নিচ থেকে তোলার সময় হয়ে গেছে, মানে আলুগুলো বড় হয়ে গেছে। তো আব্বা প্রায় সকল কাজগুলো শেষ করে ফেলছে। তো এখন আব্বা আমাকে যে কাজটা দিল যে এই আলু গাছের যে লতগুলো আছে এগুলো আবার আমাদের মানিক সাহেব খুব বেশি পছন্দ করে। আব্বা আমারে বললো কি এই কিছু লত কাইটা নিয়ে তুই মানিক সাহেবের দিয়ে আয়, সে সুন্দর করে খাবে। তারপর আমি অল্প অল্প করে কাটতেছিলাম। এখানে এই যে পুচকা বেড়ারা দেখতে পারতেছেন, এই ভদ্রলোকে একদম সকাল থেকে সে আব্বার সাথে কাজ করতেছে, আব্বাকে বিভিন্নভাবে কাজে হেল্প করতেছে। দেখেন সে একদম ঘেমে গেছে। তো যাই হোক, এই ঘাসগুলো কাটার পরে এখন আমি একটু বৈশাখ রেস্ট নিতেছিলাম, তখন এই পুংটা বেড়া আমার কাছে চলে আসছে। তারপর এই যে দেখতে পারতেছেন একটা ছোট বাচ্চা আসছে, এটাকে আমি আদর করে লিওন নামে ডাকি। তো এই লিওন দেখেন আমাদের সাথে আইসা সুন্দর করে খেলাধুলা করতেছে এবং আমার ভাগিনাটা মানে লিওনরে খুব বেশি পছন্দ করছে, সেও লিওনের সাথে খেলা করতেছে, লিওনও তার সাথে খেলাধুলা করতেছে। তো অনেক বেশি ভালো লাগছে। তো আমার এলাকার কিছু ভাইচারি বলতেছে আর কি যে ভাই এই কুকুরটা তুমি নিয়ে যেতে পারো, এটা তুমি পালন করতে পারো, তোমার কাছে থাকবে। কিন্তু এখনো আমি এরকম কিছু সিদ্ধান্ত নেই নাই, দেখা যাক কি হয়। তো লিওনের সাথে অনেকক্ষণ খেলাধুলা করছিলাম এবং একটা ভয় কাজ করছিল যে ও যদি এই পুচকা বেড়াটা যদি কামড় দেওয়া দেয় তাহলে ঝামেলা হয়ে যেতে পারে। তারপর লিওন বেড়ারে করছে কি আমি অনেকবার দূরে সরানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের ছেড়ে সে কোনোভাবেই যাচ্ছে না। তো পরিশেষে তারা যখন আমাদের কাছ থেকে দূরে সরাইয়া দিছি, এখন আমার কাজ হলো আমরা যে আলু গাছগুলো কেটে আনছি তো এগুলো এখন বাড়িতে নিয়ে যেতে হবে এবং আমার লালমানিক সাহেবরে দিতে হবে। আমাদের রিসেন্ট প্ল্যান যেটা তা হলো যে এটাকে বিক্রি করে দিয়ে আমরা ভালো কয়েকটা ষাঁড় গরু মানে হাড্ডি সার আমাদের খামারে যুক্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের মানিক সাহেবরে বের করার পরে মানিক সাহেবরে যখন এই গাছগুলো দিলাম, দেখতেছি সে অল্প অল্প করে খাইতেছে মাশাআল্লাহ। তো আপনারা সকলেই জানেন মুরগির খামারে আমার সাথে কি কি হয়েছে। তো এর মধ্যে কয়েকটা প্রাপ্তি আছে যে প্রাপ্তিগুলো আপনাদের দেখাই নাই। তো কয়েকদিন আগে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, আমি পাকুন্দিয়াতে গেছিলাম কিছু শৌখিন মুরগির ডিম আনার জন্য। তো ওই জায়গা থেকে অনেকগুলো ডিম আনছি। তো এখান থেকে দেখেন অনেকগুলো টাইগার এবং কাদাকনাথ মুরগির বাচ্চা ফুটছে, কয়েকটা দেশি মুরগির বাচ্চা ফুটছে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে তাদেরকে এখন পালন করছি না, এগুলোকে আম্মুই দেখাশোনা করে, কারণ আমি চাচ্ছি তাদের কাছ থেকে বের হয়ে যাওয়ার জন্য। খুব কষ্ট হচ্ছে তাদের জন্য, আল্লাহ জানে কখন নাকি আবার তাদের ভালোবাসায় তাদের মায়ের প্রতি আবারও এই মুরগিতে যুক্ত হয়ে যায়। আর একটা বিষয় দেখায়, আমার তো প্রায় সকল চীনা হাঁস এবং চীনা হাঁসের বাচ্চা মারা গেছে। বর্তমানে যা দেখতেছেন এগুলো সব মারা গেছে, কি কোনো কিছুই আমাদের কাছে নাই। তো এর মধ্যে যে প্রাপ্তি তা হলো আমাদের একটা কুচে হাঁস ছিল, যে হাঁসটাকে আপনাদের দেখাইছিলাম। তো এই কুচে হাঁসটা যখন মারা যাওয়ার পরে কুচে বসানো যত ডিমগুলো ছিল সব ডিমগুলো আইনা ইনকিউবেটরের মধ্যে রাখলাম। তো রাখার পর অনেক মানে কনফিউশনের মধ্যে ছিলাম যে বাচ্চা ফুটবে নাকি ফুটবে না। আমিও ঠিকভাবে যত্ন নিচ্ছে না, মন মেজাজ ভালো না, আমি বাড়িতে থাকি না, এক জায়গায় বেড়াইতে চলে গেছি। তারপর আজকে আসার পরে যেটা দেখতে পারলাম যে এই জায়গা থেকে বাচ্চা ফুটতে শুরু করেছে আলহামদুলিল্লাহ।
তো সকালবেলা দেখছি দুইটা বাচ্চা ফুটছে, এখন আলহামদুলিল্লাহ দুই তিনটার মতো চীনা হাঁসের বাচ্চা ফুটছে এবং অনেকগুলো ডিম কানা করছে, মুরগির বাচ্চাও ফুটতে পারে কিছুক্ষণের মধ্যে। তো পোষা প্রাণীদেরকে যদি মন থেকে ভালোবাসা হয় তাহলে কিন্তু তাদেরকে ভোলা যায় না, কোনোভাবে আপনি ভুলতে পারবেন না। যেমন আমি ভুলতে পারছি না, আমি যেদিকেই যাচ্ছি সুন্দর মুরগি দেখলেই তাদের ভিডিও করতেছি, কিন্তু ভিডিওগুলো অবশ্যই আপনাদের দেখাচ্ছি না। যাই হোক, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উত্তম রিজিকের ফয়সালা করে দেয়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।